আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের সাথে আজকে শেয়ার করব হচ্ছে ছোট্ট একটা ঈদের শপিংয়ের ব্লগ। তো তাও আবার দেশের থেকে ঈদের শপিং আসছে। তো এগুলো আসতে হচ্ছে আমার দেবর দেশে গিয়েছিল, তা আমার শ্বশুরবাড়ি থেকে আমাদের ঈদের <laughs> শপিং আসছে, ঈদের বাজার। তো এইখানে যে এটা দেখতে পাচ্ছেন, এটা আমার মেয়ের জন্য আমার যা নিজের হাতে ব্লক করে, ব্লকের কাজ করে ও নিজে হাতে সেলাই করে পাঠিয়েছে। আর হচ্ছে এই যে এটা, এগুলো আর সবগুলোই কেনা ড্রেস, এটা হচ্ছে আমার জন্য পাঠিয়েছে। তারপরে হচ্ছে নর্মালি মানে সব সময় আমি না করি আমার জন্য কাপড় চোপড় না দিতে দেশের থেকে, যেহেতু আমার নিজেরই কাপড়ের বিজনেস, তো সেই ক্ষেত্রে আমি সব সময় না করি। এগুলো পাঠানোর পরেও আমি একদম বকা দিয়েছি, কেন পাঠিয়েছে আমার জন্য, বাচ্চাদের জন্য পাঠিয়েছে সেটা ঠিক আছে, তো কি মানে কি করবে, বলে যে দেশ থেকে কেউ গেলে মন মানে না, এই টাইপের আর কি, যে কিছু দিতেই হয়, তাও আবার সামনে ঈদ, ঈদের কিছু না দিলে কীভাবে হয়। তো এই যে এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার ছেলের জন্য হচ্ছে পাঞ্জাবি, দুইটা ম্যাচিং করে পায় নাই, আর রঙে হচ্ছে বয়সের যেহেতু একটা ইয়ে আছে, সাইজ অনুযায়ী ম্যাচিং করে পায় নাই। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। আমার শাশুড়ি মায়ের শাড়ি উনি আমার জন্য পাঠিয়েছে, একদম ব্লাউজ পেটিকোটের ইয়া সহ। এটা ওনার নিজেরই শাড়ি আমার জন্য পাঠিয়েছে। তার এই যে আমার ছেলে হচ্ছে এইবার আর্জেন্টিনার ইয়া কিনবে, চাচ্চু যাইতে জিজ্ঞেস করছে কি আনবো, বলছে আর্জেন্টিনা, যেহেতু গতবার আর্জেন্টিনা জিতছে সেজন্য সে আর্জেন্টিনার ইয়া পরবে, জার্সি পরবে। তাই এটা হচ্ছে আমার মেয়ের জন্য জামা। এই তো। আর এইখানে যে কিছু খাবার দাবার, শাশুড়ি মায়ের ভালোবাসা, যাদের ভালোবাসা, এটা হচ্ছে বালা চাও, বালা চাও বলে তাই না। আর এটা হচ্ছে আমার যা কক্সবাজার গিয়েছিল ওইখান থেকে নিয়ে এসেছিলো। এই যে সাথে দেখতে পাচ্ছেন আচারগুলা কক্সবাজার থেকে নিয়ে এসেছিল, তো আমার জন্য পাঠিয়েছে। আর সাথে এই যে টুকটাক এগুলা খাবার দাবার। আর হচ্ছে সবসময় যে আমি রস, আমার খোলার পিঠা দিয়ে রস খেতে খুব ভালো লাগে, তো রস রেখে দিয়েছিল, সে রসও পাঠিয়েছে। আর হচ্ছে সাথে দেখবেন এই যে আমার টুকটাক হচ্ছে আমি আগে মানে একদম বিয়ার আগের থেকে আমার হাতের টুকটাক কাজ করতে আমার খুব ভালো লাগতো। আমি নিজের জন্য নিজে শাড়ি জামা এগুলো তৈরি করতাম। তো এখানে এসে আসলে এগুলা তো কিছু হাতের কাছে পাওয়া যায় না, সেজন্য আর এগুলো করাও হয় না। কিন্তু তারপরও সুযোগ পেলেই কিন্তু আমি ছাড়ি না। এই যে এবারও নিয়ে আসাইলাম, টুকটাক যা মনে আসে করে ফেলবো এটা আর কি।